আমার দুটা কিডনি ড্যামেজ, আমার ডায়ালিসিস করে চলি, আমার এখন পাসপোর্ট আমার কাগজ দিতেছেন।
আচ্ছা, একটু আগে আপনি হাতে দেখাইছিলেন, আপনার হাতে কি সমস্যা?
এই যে আমার হাতের এই যে
কিডনি চেঞ্জ করতে পারছেন, এটি হচ্ছে সবচেয়ে বড় সমস্যা
পাসপোর্টটা আসলে আমার কার্ড সিজার হইলে আমার এই দেশের সরকার আমার কিডনি শেষ করে দেয়, আমার লাইফটা খাড়ায়। আমার চারটা বাচ্চা আছে দেশে, ওদের আমার মা আছে, তাদের আমার জীবন যাপনটা করতে পারি আমি শান্তি মতো, যদি বাংলাদেশ সরকারে দয়া করে।
দেশে। আপনি এখন এই দেশে কিভাবে সার্ভাইভ করছেন, মানে বেঁচে আছেন কিভাবে, জীবিকা নির্বাহ করছেন কিভাবে?
বেঁচে আছে এখন সরকারের আমার ফ্রি চিকিৎসা করতে আছে।
ফ্রান্স সরকার।
হ্যাঁ, ফ্রান্স সরকারের চিকিৎসা করে, বাট আমার কোনো কাগজপত্র নাই, কোনো টাকা পয়সা নাই, এই ডায়ালিসিস ছাড়া।
ভাই, আপনার কি সমস্যা আসলে?
আমার সমস্যাটা ভাই, আমি 2001 সালে আমি যখন সৌদি আরব গেছি, ওই টাইমে হাতের লেখা পাসপোর্ট আছে। তো হাতের লেখা পাসপোর্ট অনুযায়ী আমার ওইখানে হাতের লেখা পাসপোর্ট আমার 16 বছর বাড়তি দেওয়া হয়েছে। দিয়ে আমি পাসপোর্ট সৌদি আরব গেছি, জানার পর দিয়ে আমি আবার এম্বাসির মধ্যে যান ডিজিটাল 2012 সালে যান আমি ডিজিটাল করছি। ডিজিটাল করার সাথে ওরা এম্বাসিরা বলছে যে পাসপোর্ট যেইভাবে আছে হুবহু এইভাবে করতে হবে। আমি হুবহু ওই হাতের লেখা অনুযায়ী করছি। ওই আমার বয়স জেনারেল বয়স ছিল ওই টাইমে 19, কিন্তু আমার বয়স দিয়ে হয়েছে 36।
আচ্ছা, এখন সমস্যাটা কি হচ্ছে আপনার?
এখন আমি পাসপোর্টের জন্য আমার কোর্টে ফেটে ফুটে আনি দিলাম, আমার জন্ম নিবন্ধন সব কিছু আমি দিলাম। আমার দুটা কিডনি ড্যামেজ, আমার ডায়ালিসিস করে চলি, আমার এখন পাসপোর্টের আমার কাগজ দিতেছেন।
আচ্ছা, একটু আগে আপনি হাতে দেখাইছিলেন, আপনার হাতে কি সমস্যা?
এই যে আমার হাতের এই যে ডায়ালিসিস করতে করতে আমার হাতের অবস্থা দেখছেন স্যার। আমার তিনটা বাচ্চা আছে, আমি মানে যে জীবন নিয়ে ঝুঁকি
আপনার পরিচয়টা একটু সংক্ষিপ্ত করে আমার দর্শকদের উদ্দেশ্যে যদি বলেন।
ভাই। আমার বাড়ি বাংলাদেশ চাঁদপুর হাজীগঞ্জ। আমার নাম মোহাম্মদ হারুন। আমি ফ্রান্স আইছি 2018 সালে। এই পর্যন্ত আমার পাসপোর্ট আমার ডাক্তারে বলছে যে তোমার পাসপোর্ট তোমার এম্বাসি কেন দিতেছে না, তোমার পাসপোর্ট দেওয়া, তারপরে তোমার দুইটা কিডনি আমরা চেঞ্জ করে দিই, বাট তোমার এটা কি জানি তোমার কার্ড সিজার আমরা দিয়ে দিই।
মানে আপনার এখন মেইন যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে যে পাসপোর্টের জন্য আপনার কিডনিটা চেঞ্জ করতে পারছেন না, এটাই আপনার সমস্যা, ঠিক না?
আলম স্যার জি, হ্যাঁ হ্যাঁ জি ভাই, এই কাস্টমারটা দেন
আপনার পাসপোর্টের জন্য আপনি আপনার কিডনি চেঞ্জ করতে পারছেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা
জি। পাসপোর্টটা আসলে আমার কার্ড সিজার হইলে আমার এই দেশের সরকার আমার কিডনি চেঞ্জ করে দেয়, আমার লাইফটা খাড়ায়। আমার চারটা বাচ্চা আছে দেশে, ওদের আমার মা আছে, তাদের আমার জীবন যাপনটা করতে পারি আমি শান্তি মতো, যদি বাংলাদেশ সরকারে দয়া করে।
দেশে। আপনি এখন এই দেশে কিভাবে সার্ভাইভ করছেন, মানে বেঁচে আছেন কিভাবে, জীবিকা নির্বাহ করছেন কিভাবে?
বেঁচে আছে এখন সরকারের আমার ফ্রি চিকিৎসা করতে আছে।
ফ্রান্স সরকার।
হ্যাঁ, ফ্রান্স সরকারের চিকিৎসা করে, বাট আমার কোনো কাগজপত্র নাই, কোনো টাকা পয়সা নাই, এই ডায়ালিসিস ছাড়া এমনি টুকিটাকি বন্ধু বান্ধব হেল্প করে। এই যে আইসি এখানে রাব্বানি ভাই ফ্রি টস দিছে, এখন যা কামাই এইভাবে জীবনযাপন করে চলতেছে।
এভাবেই জীবিত। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে বলে রাখি, এই ভাইয়ের সাথে কথা বলছিলাম, তিনি পাসপোর্ট নিয়ে ভুক্তভোগী। তার যে সমস্যা, তার দুটি কিডনি তিনি দাবি করছেন যে নষ্ট হয়ে গেছে। যদিও এই মুহূর্তে আমার কাছে কোনো মেডিকেল এভিডেন্স তার নেই, কিন্তু তিনি বলছেন এবং তিনি তার হাতের মধ্যে যেটা আমাকে দেখালেন, এর থেকে আমি নিশ্চিত হতে পারি একজন মানবিক দিক দিয়ে একজন মানুষ হিসাবে যে তিনি আসলে ডায়ালাইসিস করছেন এবং ভুক্তভোগী। তিনি যদি এই দাবিটুকু বাংলাদেশ সরকারের কাছে জানিয়ে থাকেন যে চিকিৎসার জন্য তার একটা পাসপোর্টের প্রয়োজন, তাহলে একজন সচেতন বাংলাদেশের নাগরিক হিসাবে এই পায়ের পাশে দাঁড়িয়ে বলতে পারি যে তার অধিকার রয়েছে বাংলাদেশের একজন নাগরিক হিসাবে তার বাংলাদেশি পাসপোর্টটি পাওয়ার জন্য।
খালি আমি সৌদি আরব থেকে জীবন বাঁচানোর জন্য আমি প্রাণ চাইছি।
সুতরাং আমি মনে করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, এরকম যারা ভুক্তভোগী রয়েছে সত্যিকার অর্থে তাদের বিষয়টি যেন সরকার দেখভাল করে, এই প্রত্যাশাই করি।